দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর এখানে একটা গরু দেখছিলাম দামাদামি চলছে, শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা। কত চাইছেন? কত
চালছি 72 ভাই।
কত বলে?
কেউ বলে 60 ভাঙি, কেউ উপরে 1000 1500।
কেউ উপরে। আচ্ছা, কেউ উপরে বলে। কত বলেছেন?
আমি 60।
60। 60। দেখছিলাম এখানে যে কত ভাই যান
দাম 74।
বেচা?
বেচা 68 দাম।
68। কত পর্যন্ত বলে কাস্টমার?
63, 64, 64।
63, 64 পর্যন্ত বলে। টার্গেট কত?
5000 টাকা। 5000 আমার টার্গেট, 5000।
65। 65, 65। মাস্টার কত?
দাম 75।
75,000। বেচা কিনা?
এই 65 66 হলে দেবো।
65 66 হলে দিবেন। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
3-4 হাজার কয়।
হ্যাঁ, 63 64 পর্যন্ত বলে।
63 64 64।
63 64 পর্যন্ত বলে।
দাম তো যাচ্ছি ভাই মেলায় 82 চাওয়া,
কত? 82 চাওয়া। বেচা কত রে?
বেচা 70 72।
74 72।
হ্যাঁ
74 72।
হ্যাঁ বিলাল ভাই আয়।
বয়স
বয়স কেমন তো 6-7 মাস ভাই।
6-7 মাস।
হ্যাঁ ভাই
6-7 মাস।
6-7 মাস বয়স ভাই। দাম তো যাচ্ছে 80।
আমদানি আমরা দেখছিলাম একটু কম কুরবানির হাটে। এটা কত ভাই চাচা? কত
56।
বিক্রি? বিক্রি বিক্রি কত?
হ্যাঁ বাবা 4000 দেন।
কত হলে বেচাবেন কো? 4000। 4000।
শাহীওয়াল দেখছিলাম এখানে। কত ভাই চাচা এটা?
দাম বা 72।
72, 72,000। বিক্রি কত? বিক্রি? হ্যাঁ, 65, 65,000। দামাদামি চলছে, আমরা দেখছিলাম এখানে বাচ্চাটি। কি কত বলেছেন ভাই? ও আমরা দেখছিলাম এখানে জোড়া, বেশ সুন্দর জোড়া। কত জোড়া? কত বিক্রি? হ্যাঁ, কত হলে বেচাবেন?
5 হলে দিব।
5। কত পর্যন্ত বলে কাস্টমার? 100, 100 পর্যন্ত বলে। দেখছিলাম যে এই গরুগুলো বেচা কেনা হচ্ছে। আমরা শাহীওয়াল। কত ভাই? কত
68,000।
বেচা? কত হলে বেচাবেন?
63 হলে দেবো।
হ্যাঁ, 63 হলে দেওয়া যাবে।
63 হলে দেবো।
63 হলে দেওয়া যাবে। বেশ সুন্দর, 63 হলে দেওয়া যাবে। কত ভাই চাচা এটা বাচ্চা? 52। বিক্রি?
দাম করতেছে 45, 46, 47,
46, 47 দাম বলে। কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
49।
49, 49,000,
এই যে
50,000।
কত এটা চাচা? 62। বেচা কিনা? 55। 55। শাহিওয়ালার বাচ্চা 55,000। মাস্টার জোড়া কত ভাই? জোড়া 115 ভাই জোড়া। বেচা কিনা কত? বেচা কিনা
104 হলে দিয়ে দেবো ভাই।
104। 104 হলে দিয়ে দেবে। 104 হলে দিয়ে দেবে। দেখছিলাম এখানে। কত রে?
দেখো ভাই, দাম 72,
কত?
72,
72। বেচা কত?
বেচা 74,
74। কত পর্যন্ত বলে কাস্টমার?
65 ভাঙতে পারে।
65 ভাঙতে বলে।
হ্যাঁ, 3000 পর্যন্ত দাম কইছে, দাম বলছে 63।
3000 পর্যন্ত দাম বলছে। 63। 63। বয়স কয় মাস? বয়স
বয়স তো 1 বছর পার হবে।
1 বছর পার হবে। 1 বছর পার হবে। আমরা দেখছিলাম যে আজকে গরুর আমদানি। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।